দুই বিশ্বকাপ বাছাইয়ে নিজেদের ঘরের মাঠে ব্রাজিলের দর্শকদের জার্সি পরার সুযোগ দেয়নি প্যারাগুয়ে। সেই ম্যাচে তারা জয় পায় এক শূন্য গোলে। এবার আর্জেন্টিনার বিপক্ষেও একই ফাঁদ পেতেছে তারা। কোনো দর্শক অনুমতি পাবে না প্রতিপক্ষের জার্সি পরার। এরকম অবস্থায় যদি জয় পেতেই চায় তবে আর্জেন্টিনাকেও সাজানো লাগবে পরিকল্পনা। নিজেদের সেরা একাদশ নিয়ে মাঠে নামবে আলবিসেলেস্তারা। তবে কেমন একাদশ সাজাতে পারেন স্ক্যালোনি, তাই জানবো প্রতিবেদনের বাকি অংশে। প্যারাগুয়ের মাঠে বিশ্বকাপ বাছাইয়ের পরের ম্যাচ খেলতে নামবে আর্জেন্টিনা। এর মধ্যে নিউজ ছড়িয়ে গেছে তাদের মাটিতে কারো অনুমতি নেই মেসির বা আর্জেন্টিনার জার্সি পরার। এই খবর নিয়ে যত আলোচনা, অথচ এর আগে গত সেপ্টেম্বরে ব্রাজিলের বিপক্ষেও একই কাজ করেছিল তারা। মূলত নিজেদের ঘরের মাঠের খেলায় প্রতিপক্ষ এসে যেন শক্তি নয় বরং চাপ অনুভব করে, সেটা বোঝানোই মূল উদ্দেশ্য তাদের। ব্রাজিলের বিপক্ষে সেই প্রচেষ্টায় সফল হয় প্যারাগুয়ে, এক শূন্য গোলে জয় পায় লাতিনের দেশটি। এরকম সাফল্যের পর ধারা বজায় রাখছে আর্জেন্টিনার বিপক্ষেও। আগামী শুক্রবার ভোর পাঁচটা তিরিশ মিনিটে লিওনেল স্ক্যালোনির দল আতিথ্য নেবে প্যারাগুয়ের মাঠ অ্যাসাদিও ওয়েনো ডিফেন্সোরেন্স দেল কাচোতে। যেহেতু মেসিদেরকে হারানোর কঠিন নীল নকশা এঁকেছে প্রতিপক্ষ, তাই সেখান থেকে বের হতে দারুণ কিছুই করতে হবে মাস্টারমাইন্ড স্ক্যালোনির। এই ম্যাচে সাজানো লাগবে দারুণ এক একাদশ, যা সাহায্য করবে দলকে জয় পেতে। তবে কেমন একাদশ নিয়ে মাঠে নামবেন তিনি? গোলবার সামলানোর দায়িত্ব গিয়ে পড়বে এমিলিয়ানো মার্টিনেজের কাছে। আগের দুই ম্যাচ মিস করেন নিষেধাজ্ঞার কারণে। এবার নিষেধাজ্ঞা কাটিয়ে দলে ফিরেছেন তিনি, ফিরবেন তার চিরচেনা পজিশনে। যেহেতু দলে নেই খুব একটা ইনজুরির সমস্যা, তাই একাদশ সাজাতে কঠিন হবে না কোচের জন্য। সেন্টার ব্যাক হিসেবে দলে থাকবেন ক্রিশ্চিয়ান রোমেরো ও নিকোলাস ওতামেন্দি। লিগে নিজেদের শেষ ম্যাচ পুরোটা খেলেন লিসান্দ্রো, তবে গুঞ্জন আছে তার ইনজুরি নিয়ে। যদি ইনজুরি গুরুতর হয় তবে ঝুঁকি নাও নিতে পারেন কোচ। এবার দেখা যাক দুই উইং ব্যাকের দিকে। সেখানে থাকতে পারেন নাহুয়েল মলিনা ও নিকোলাস টাগলিয়াফিকো। মাঝ মাঠে তো ডিপলের জায়গা দলে অবধারিত, তার সাথে আরও থাকতে পারেন অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার ও এনজো ফার্নান্দেজ। এই মাঝমাঠ নিয়ে তো বিশ্বকাপের শিরোপায় জিতেছিল আর্জেন্টিনা। এবার দেখা যাক দলের আক্রমণ ভাগ। ক্যাপ্টেন lionel messi তো থাকবে নিশ্চিতভাবে। এই বছর আর দুটি ম্যাচ খেলবেন তিনি। একাদশে তার সঙ্গী হিসেবে থাকতে পারেন দুই স্ট্রাইকার লাউতারো মার্টিনেজ ও হুলিয়ান আলভারেজ। দুজনে আছেন দারুণ ছন্দে। এর আগেও একদিন দুইজনকে একাদশে সুযোগ দিয়েছিলেন স্ক্যালোনি। যেহেতু প্রতিপক্ষ এবার তাদের সাথে মাইন্ড গেমস খেলছে, তাই সেভাবে প্রস্তুত হতে হবে তাদেরকেও। সম্ভাবনা আছে এরকম একাদশ নিয়ে মাঠে নামার, যদি আর কোনো ইনজুরি না আসে দলে। দু দলের মুখোমুখি দেখায় পেরুকে ষাট বার হারিয়েছে আর্জেন্টিনা, অন্যদিকে হেরেছে মাত্র ষোলো বার, পঁয়ত্রিশ বার ড্র করেছে এই দুই দল। তবে এবার কি হতে পারে পেরুর মাঠে ম্যাচের ফলাফল?